সূরা ওয়াদ-দুহা শরীফের ফজিলত ও আমল। সূরা ওয়াদ-দুহা বলা হয় ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আজকে আমি এই সূরা সম্পর্কে আলোচনা করব। এই সূরাটি পড়লে কি হবে, এর ফজিলত কি, এর আমল কি। প্রিয় দর্শক, এই সূরাটি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। অত্র সূরা ওয়াদ-দুহা আল্লাহ তাআলা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন তিনটি নিয়ামত দানের সুসংবাদ দিয়েছেন যাহা সমগ্র উম্মতের জন্য গৌরবের বিষয় ও ফজিলত রূপে যথেষ্ট। নাম্বার দুই, একাধিক সহিহ হাদিস বর্ণনায় সূরা ওয়াদ-দুহা হতে কোরআন পাকের শেষ পর্যন্ত সকল সূরার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু আকবার পাঠ করা সুন্নাত। জালালাইন শরীফ পাঁচশো এক। তিনি আল্লাহ পাকের মনোনীত দ্বীন ও ধর্মের সন্ধান লাভ করেছেন। চার, তিনি সহায় সম্বলহীন ও দরিদ্র ছিলেন। আল্লাহ তাআলা তাকে বিত্তবান ও দুনিয়া ও আখিরাতের বাদশা বানিয়েছেন। তাকে রুজি তাকে রাজি খুশি করার জন্য এবং তিনি যা কিছু চাইবেন তা দিয়ে তাকে সন্তুষ্ট করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইয়া সূরায় এই সূরার প্রধান বৈশিষ্ট্য। চলুন তাহলে আমরা তেলাওয়াত করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى।